ট্যান ট্যানা ট্যানা। আজকে তোমাদের দেখাবো ইনা সেদিন গিফটে কী কী পেয়েছিল। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সেদিন কিন্তু আমাদের acropolis Mall যাওয়ার কোনো কথাই ছিল না। সানডে ছিল আর সানডে অনেক কাজ ছিল ঘরে, সমস্ত কাজ গুটিয়ে একটু রেস্ট নেওয়ার পর সন্ধে হয়ে গেছিলো। তাই ভাবলাম যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। তারপর বেরিয়ে হঠাৎ মনে হলো চলো না কি আছে একটু acropolis Mall থেকে ঘুরে আসি। তারপর শুরু হলো আমাদের acropolis Mall যাওয়ার রাস্তা। acropolis কিন্তু খুব একটা বেশি দূর নয় আমাদের ফ্ল্যাট থেকে। আর এই যে ম্যাডাম ইনায়া মাঝখানে কিরকম আরামসে বসে আছে দেখো, বাবা বাইক চালাচ্ছে, মা সেলফি তুলতে ব্যস্ত আর মেয়ে আরাম খেতে ব্যস্ত। আর এদিকে কিন্তু আমরা অনেকটাই চলে এসেছি। এই যে কবি সুকান্ত মেট্রো, এরপরেই চলে যাব। আর রাস্তা খুব একটা বেশি দূর নয়। এই দেখো বলতে বলতেই চলে এসেছি acropolis Mall এ। ইনায়ের কিন্তু acropolis Mall এ প্রথম আসা, আর আমি এর আগে অনেকবারই এসেছি। আর ইনায়ের পাপার কথা তো ছেড়েই দাও, ওর তো রুবিতেই বাস ছিল, তাই এখানেও প্রায় সপ্তাহেই আসতো। বাইক থেকে নামার সঙ্গে সঙ্গে ম্যাডামের হাঁটা শুরু। আর এখানে এসেও অবাক, এগুলো আবার কি দেওয়া আছে, কি সুন্দর লাইট জ্বলছে, তাই খুব মনোযোগ দিয়ে সেগুলো দেখছিল। তারপর আমি ছবি দেওয়ার জন্য একটু পোজ দিতে বললাম, তো ম্যাডাম সুন্দর করে পোজ দিতেও শুরু করেছে। আর এদিকে মিকি মাউসটা ইনায়াকে দেখে হ্যান্ডশেক করার জন্য এগিয়ে এসেছিল, আর ইনায়া একটু একটু ভয় পাচ্ছিল আর একটু একটু করে হাতটা এগিয়েও দিয়েছিল হ্যান্ডশেক করার জন্য। এবার আসি আসল ঘটনায়। আমরা এন্ট্রি নেওয়ার পরেই এখানে দেখি কোনো একটা ইভেন্ট চলছিল, বলতে পারো কোনো একটা কোম্পানির প্রমোশন। তো সেটা দেখে আমরা এগিয়ে এলাম। তারপর দেখি এখানে সবাই টিকিট নিয়ে ওয়েট করছে ইভেন্টটাতে পার্টিসিপেট করার জন্য। আর এদিকে ম্যাডাম ইনায়া তো তর্স হচ্ছিল না কখন ওর নাম্বার আসবে আর ও ওখানে গিয়ে গিফটটা নেবে আর কি। গিফটটাই তো আসল কথা বাচ্চাদের। এবারে কোম্পানিটার ব্যাপারে একটু বলি। এটা হলো অ্যাক্টিভেট কোম্পানি, যেটা বাচ্চাদের গ্রোথের জন্য নাকি খুব ভালো কাজে দেয়। এর একটা মেডিসিনও আমাদের দিয়েছিল। এইবারে চলে এসেছি আমাদের নাম্বার। তা ইনায়া পাপার সঙ্গে গেছিলো, আমি ক্যামেরা করছিলাম। এখানে এই যে পাইপগুলো দেওয়া আছে, এগুলো ওপর থেকে পড়বে, সেগুলোকে নিজের সেন্স কাজে লাগিয়ে ক্যাচ করতে হবে। ইনায়া তো খুব ছোটো, তাই এটা করতে পারছিল না। আমি ওর বাবাকে বললাম তুমি কোলে নিয়ে করো। তারপর বাবা বললো না, এটা তো বাচ্চাদের গেম, আমি কেন করবো, ইনায়া যেটা পারছে করুক, না পারলে না পারবে, কোনো ব্যাপার নেই। ইনায়া কিন্তু একটাও কাজ করতে পারেনি, যেহেতু ওখানকার বেবিগুলোর মধ্যে সব থেকে ছোটো ছিল আর এটা ওর পক্ষে ক্যাচ করা পসিবল ছিল না। তাই ওর বাবা হাত থেকে একটা পেরে নিয়ে ওর হাতে দিয়েছিল।
স্টেনলেস স্টিলের ওয়াটার বটল, ঠিক আছে? দেন অপ্সরা জয় কিট, যেটা দিয়ে বাচ্চারা ড্রয়িং করতে পারবে, যা ইচ্ছা তাদের ড্রয়িং করবে, পেন, পেন্সিল, ইরেজার, শার্পনার, যেটা বাচ্চাদের খাবার, সে যে খিদের ইচ্ছা সেটাকে প্রমোট করবে।
এখানে উনি সবগুলো বুঝিয়ে দিচ্ছিলেন এর মধ্যে কী কী আছে আর এই ওষুধটা কী কাজে লাগবে। আর ম্যাডাম ইনায়া তো ধৈর্যই ধরছিল না, ও তো ওয়েট করেছিল কখন গিফটটা আমাকে দেবে আর আমি এটা নিয়ে বাড়ি যাবো আর কি। ওষুধটার ব্যাপারে খুব একটা জানা নেই, জানি না ওষুধটা কীরকম। তোমরা যদি কেউ এর আগে এই ওষুধটা বাচ্চাদের খাইয়ে থাকো তাহলে কমেন্টে জানাতে পারো এটা কেমন। উফ, ফাইনালি বক্তৃতা শেষ হয়েছে, এবারে আমাকে গিফটটা দেবে আর আমি এটা নিয়ে বাড়ি যাবো, এটাই ইনায়া মনে মনে ভাবছিল। কিন্তু তাও তো দিচ্ছে না এখনও গিফটটা, কখন যে দেবে। বাট মেন ব্যাপারটা হলো এইখানে ইনায়া সব থেকে পছন্দের ছিল এই সাইকেলটা। সাইকেলটা ওকে কখন দেবে সেটাই ও মনে মনে ভাবছিল। কিন্তু সাইকেলটা তো সবার জন্য নয়, সাইকেলটা হলো লাকি ড্রয়ের মাধ্যমে যার নাম উঠে আসবে তার জন্য, সেই পাবে এই সাইকেলটা। আর এই গিফটটা সবার জন্য, মানে যে যে পার্টিসিপেট করবে তাদের সবাইকে দেওয়া হবে। আর এদিকে ম্যাডাম এটা পেয়ে ভীষণ খুশি, যাই এবার এটা গিয়ে মাকে দেখাই, এরকম একটা ব্যাপার ওর মনের মধ্যে কাজ করছিল। আর এদিকে বাবার কোলে চেপে বাবার কাছে আবদার, বাবা আমার ওই সাইকেলটাই চাই। মেয়ের পছন্দ হয়ে গেছে এখন সাইকেলটা, সাইকেলটা ও এখন নেবে। কিন্তু ওকে এখন কি করে বোঝায় এটা শুধুমাত্র লাকি উইনারদের জন্য, হতেও পারে ওটা পেতে পারে আবার নাও পারে।
এই পুজোর আগে কিন্তু সব জায়গায় খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে, তাই না? দেখো না এই মলটা কি সুন্দর দেখাচ্ছে, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্টোর, সমস্ত কিছু কি সুন্দর পরিপাটি করে সাজানো আছে। আর এই acropolis মলটাতে আমার নিজের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমি যখন ফার্স্ট টাইম Kolkata য় এসেছিলাম আমার কাউন্সিলিংয়ের জন্য, আমার কাউন্সিলিংটা হয়েছিল acropolis মলের ঠিক পাশেই গীতাঞ্জলি স্টেডিয়ামে। তো সেখানে সারাটা দিন কেটেছিল। সারাটা দিন কাটার পর সন্ধ্যেবেলাটাই acropolis মলেই কাটিয়েছিলাম আমরা ফ্রেন্ডসরা মিলে। তাই এই মলটার সঙ্গে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে আমার। আর এখন তো এটা আমার বাড়ির কাছেই হয়ে গেছে বলতে পারো। বাড়ির কাছে যদিও একদম নয়, বাইকটা আছে বলেই সব কিছু যেন বাড়ির কাছেই মনে হয়। তোমাদের কাদের বাড়ি acropolis মলের কাছাকাছি কমেন্টে জানিও কিন্তু, আর কারা কারা এই মলটাতে এসছো সেটাও কমেন্ট সেকশনে জানিও। অনেক হলো ঘোরাঘুরি, এবার তো বাড়ি যাওয়ার পালা। কিন্তু এই যে ম্যাডাম আমার এখন বাড়ি যাবেন না, উনি এখন এখানেই থাকবেন। আর এদিকে গান চলছিল বলে ম্যাডামের তো নাচের বাহার দেখো, গানের তালে তালে নিজে নাচছিল আর কি একা একাই। বলে মা তুমিও নাচো, পাপা তুমিও নাচো, কিন্তু এটা তো আর মা বাবার নাচ করার জায়গা নয়, তাই মেয়েকে বললাম তুমি একাই নাচ করো। আমরা যখন গেমটাতে পার্টিসিপেট করতে গেছিলাম তখন এখানে কিন্তু খুব একটা ভিড় ছিল না, কিন্তু এখন ভিড়টা দেখো জাস্ট। এখানে ক্যামেরার মধ্যে আমি পুরোটা দেখাতে পাচ্ছি না, বাট লাইন দেখলে মাথায় হাত পড়ে যাবে। আর এদিকে ইনায়ার চোখ কিন্তু এখনও অবধি এই সাইকেলটাতেই। যদিও আমরা ডিসাইড করেছি ইনায়াকে এবার একটা সাইকেল কিনেই দেবো, যেহেতু এখন ও খুব একটা বড় হয়নি তাই এখনও অবধি ওকে সাইকেলটা দিইনি, কিন্তু আস্তে আস্তে এবার একটু একটু বড় হচ্ছে, তখন এবার দেওয়া যেতেই পারে। তাই আমরা এবার ঠিক করেছি ওকে একটা সাইকেল। আর এদিকে সাইকেল নেওয়ার জন্য মাকে কীভাবে মাস্কা লাগানো যায় সেটারই ব্যবস্থা চলছিল।
হ্যালো।
আর এদিকে আমরা মা মেয়ে ভিডিও করছি বলে বাবাও তো আবার ছুটে চলে আসে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, কারণ তোমাদের এই ফিডব্যাকগুলোই আমার নেক্সট ভিডিও বানাতে গিয়ে অনেক কাজে দেয়, আমি অনেক মনে সাহস পাই। আমরা যেহেতু আগের সানডে গেছিলাম, আর সানডে বলে এদিনকে খুব ভিড় ছিল, দেখোই তোমরা ঠিক কতটা লেভেলের ভিড় ছিল। তো আজকের মতন টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা। ও হ্যাঁ, গিফটে কী কী পেলো সেটা তো দেখে নাও। বাড়ি এসে ইনায়া খুব খুশি হয়েছে সবগুলো পেয়ে।
না, ইনায়ার ব্যাগের মধ্যে কি কি আছে দেখাও তো। ইয়ে কালার পেন্সিল, ভালো করে দেখাও, ভালো করে দেখাও সামনে থেকে। এই তো এই কালার পেন্সিলটা আছে, এর মধ্যে ওয়াটার বোতল, ভালো করে দেখাও, ভালো করে দেখাও। ওয়াটার বোতল আছে, আর কি আছে? ওয়াও, এটা কি? ও অ্যাক্টিভেটের একখানা মেডিসিন আছে যেটা ইমিউনিটি বুস্টের জন্য কাজে দেয়। আর কি আছে? আর কিছু নেই। আচ্ছা, এই তিনখানাই ছিল। জানি তোমরা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করতে ভুলে গেছো, তাই একটা লাইক, একটা কমেন্ট আর একটা